Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। গরম জল করে বাবানকে স্নানে পাঠালাম, ড্রেস রেডি করে দিলাম, স্কুলে যাবে। আর রান্না বসিয়ে দিয়েছি। কি রান্না হচ্ছে? কালকে রাতে বেশি করে মাছের ঝোলটা করে রেখেছিলাম। এখন একটু শাক করছি, পালং শাক করছি বেগুন আর বাঁধাকপি দিয়ে। তো এটা হতে থাক। একটা বিছানা গোছানো হলো, আরেকটা বিছানা গোছানো বাকি আছে। রেডি হবো, টাইম হয়ে গেছে। বাবানকে বললাম তাড়াতাড়ি স্নান করে আয়, নাহলে খাইয়ে দিতে পারবো না, নিয়ে নিয়ে খেতে হবে। তো চলো বিছানাটা গুছিয়ে আমিও রেডি হইনি, আমার আর টাইম নেই, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। কথা বলতে পারছি না, মানে শরীরটা এত দুর্বল লাগছে। তো চলো রাখছি। হ্যালো ফ্রেন্ডস, সেই সকালে ক্যামেরা অন করেছিলাম, লাঞ্চে আসার ক্যামেরাটা অন করিনি, ভালো লাগছিল না। লাঞ্চে এসে শুয়েছিলাম, বাবার স্কুল থেকে এলো, ওকে খেতে দিয়ে আমি খেয়ে নিলাম। জামা কাপড়গুলো লাঞ্চে উঠিয়ে রেখেছি, বাট ভাঁজ করা হয়নি। এত শরীরটা খারাপ যাচ্ছে না, কি আর বলবো বলো। জামা কাপড়গুলো ভাঁজ করে ডিউটি থেকে চলে এলাম, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। চা খাইনি এখনও, ভালো লাগছে না শরীরটা একদম। কালকে শুধু কাশি, লাঞ্চের পর থেকে এত কাশি হচ্ছে, আপনার আজকে আবার সর্দি হাঁচি সব একসাথে ধরেছে আমাকে। সবগুলো জামা কাপড় উঠিয়ে নিয়ে এসে রেখে দিয়েছি, এখন এগুলোকে চলো সব ভাঁজ করি। এই কটা জামা কাপড় কেচে আমার এই অবস্থা, আরও যে কত কাচতে হবে সেগুলো তো খবরই নেই বলো, কি যে করবো আমি। জল একদম ঘাঁটতে পারছি না, জল ঘাঁটলেই আমাকে একদম চেপে ধরছে মনে হয় সর্দি কাশি। তা সব কাজ তো জল দিয়ে করতে হবে বলো, কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা সবই তো জলের কাজ, কোনটা না করলে হয় বলো তো। তো চলো, গলার পরিস্থিতি দেখেছো কতটা খারাপ হয়ে গেছে। তো চলো আগে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, তোমার দাদাভাই আসুক পরে চা খাচ্ছি, আমি কাজগুলো একটু একটু করে নিই। হ্যালো ফ্রেন্ডস, জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল, বাজার চলে এসে এবার যেতে হবে রান্নার দিকে। কি বাজার এলো বলো তো, দেখি কি কি বাজার নিয়ে এলো। এ তো দেখি শাকে শাক নিয়ে এসছে, মেথি শাক, রাই শাক। বাবা কত শাক নিয়ে এসে গো, এতগুলো রাই শাক, রাই শাক, পান, ধনে পাতা, রসুন, সিম, ফুলকপি, আলু, সিমগুলো ভালো আছে, বাট খেলেই তো আরও সর্দি লেগে যাবে আমার। আদা, আজকে আদা দিয়ে লাল চা করবো, দুধ চা করবো না আজকে। ভাবলাম চা খাবো না, কিন্তু বলছে না একটু চা খাও, চা খেয়ে ওষুধ খাও। এইসবই বেগুন ফুলকপি, এইসবই, বেগুন না, আলু সিম ফুলকপি এইসবই বাজারে। মাছ আর কি নিয়ে এনেছে ওদিকে আছে সব মাছ। দেখো আজকে আদা লাল চা, লাল চা খাবো, গোলমরিচ আদা দিয়ে লাল চা খাবো। লাল চার কথা শুনে বাবান বলছে আমি দুধ চা হলে করবো, নাহলে লাল চা করবো না, আজকে লাল চাই খাবো আদা দিয়ে। তো চলো চাটা ছেঁকে নেই। রান্নাটা বসিয়ে দিলাম, মাছটা ভেজে নিচ্ছি, চিকেনটা ধুয়ে নিয়েছি, আগে মাছের ঝোলটা করে নেব। মাছের ঝোলটা হয়ে গেল,
মেট্রো ডেলিভারি মনে হয় লেট এখানে।
ধনে পাতা দিয়ে দিলাম।
রাজগঞ্জ তো এখানে।
এখন আমি চিকেনটা বসিয়ে দেব। মাছের ঝোলটা চলো নামিয়ে নিই। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি আর চিকেনটাও বসিয়ে দিলাম, মশলাটা কষিয়ে নিচ্ছি। একটা গোটা রসুন দিয়ে দিলাম, বাবান বলে খাবে। চলো চিকেনটা দিয়ে দেই। তো চলো ভালো করে কষিয়ে নিই চিকেনটাকে। বন্ধ করতে ফ্রেন্ডস, তো চিকেনটা কষানো হয়ে গেছে, চলো ঝোল দিয়ে দিই। চিকেনটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। চলো এখন কয়েকটা রুটি করে নিই, রুটি খাবো। দেবা বন্ধ করতে একটু। রুটিগুলো হয়ে গেল, তো চলো এবার খেতে দিয়ে দেই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো এবার ঘুমোতে যে আর পারছি না, শরীর আর পারমিট করছে না আমাকে। অনেক কষ্ট করে এক ঘন্টা লাইভ করলাম, অনেক কষ্ট করে সেটা। তো চলো, প্রচণ্ড মাথা ব্যথা করছে আর এত হাঁচি হচ্ছে, আমি আর পাগল হয়ে যাচ্ছি। এমন শরীরের অবস্থা দেখে মনে হচ্ছে যে আর বাঁচবো না আমি। তো চলো গুড নাইট, টাটা। ভালো লাগছে না, শুয়ে পড়ি।